দিন রোজা রাখলা, আর এখন পেট ভরিয়া খাইলা, পেটো খানি গেল, এমত অবস্থায় যদি আপনি বেশি বেশি কাম না করেন, তে আপনার খানা ডাইজেস্ট হইত নায়। মেডিকেল সায়েন্সে কিতা করবা? যখন মাগরিবর নমাজ পড়বা, নমাজ পড়িয়া দীর্ঘ সময় আপনি পরিশ্রম করা লাগবো। আমরা যখন নমাজও খাড়া হই, বা টাইম পয়লা সুন্নত 4 রাকাত, বাদে ফরজ 4 রাকাত, বাদে সুন্নত 2 রাকাত, 10 রাকাত থেকে পড়ি। এর বাদে শুরু হইল 20 রাকাত, 10 আর 20-এ 30 রাকাত, আর 30-এর লগে আরো 3 রাকাত, 33 রাকাত, 33-এর লগে 2 রাকাত, 35 রাকাত। যখন 35 রাকাত নমাজ পড়বো, কত সময় মনোযোগ হইয়া দাঁড়াই, কত সময় রুকু করমু, কত সময় সিজদা করমু, কত সময় আমি দুই পাওর উপরে বইমু। এত সুন্দর সিস্টেম দুনিয়ার কোনো এক্সারসাইজ নাই। মেডিকেল সায়েন্সে প্রমাণ করছে, যে সমস্ত মানুষের ব্রেইনের সমস্যা হয়, মাথার অসুবিধা হয়ে যায়, পাগল হয়ে যায়, তাহলে দুনিয়ার কোনো ডাক্তারি দিয়া ইলা স্বাভাবিক করা সম্ভব নাই। এই মানুষের যদি শেষ রাত জাগাইয়া কোনো মতে অজু উজু করাইয়া আর কত সময় নমাজও খাড়া করা যায়, কত সময় রুকুত, কত সময় সিজদাত, কত সময় তাশাহুদ, যদি বেশি বেশি সময় দিতে পারে, বেশি দিন লাগতো নাই, কোনো ডাক্তার ছাড়া ইমান পাগলামি কমে যাইব। আমি খান্তনে কইলাম, মেডিকেল সায়েন্সের বই আছে আমার কাছে, আমি রেফারেন্স দি দরকারে কই আসতাম পারবো যে কোন বই থেকে কোন ডাক্তারই এটা আবিষ্কার করে। মেন্টাল প্রবলেম আমরা উপমহাদেশ তথা মুসলিম বিশ্ব মেন্টাল প্রবলেমটা কম। যারা ইউরোপ তখন এরা কইতে পারবা যে ইউরোপ এবং আমেরিকা তথা যে সমস্ত দেশ মানে মুসলমান নাই কম, অমুসলিম মানুষ যারা, এরার মাথার সমস্যা হয় বেশি। এটা কারণ হইল এরা কিন্তু নির্দিষ্ট কোনো ঠিকানা নাই, এরা কার আশ্রয় লইতে বলে আল্লাহর কান্দা লন না, আর আল্লাহর কান্দা না লইলে শান্তি পাওয়া যায় না। যখন আমরা সব থাকে তখন কইবা যে কাম করো, কোনো ডাক্তার যখন কামে আইছে না, যে গরু দিয়া সৎকা করিয়া আলিমুল্লাহ মানিয়া দয়া করার বাট ওই লাস্ট দোয়াই দিলে আল্লাহ তুমি সমান, কথা ঠিক নি না? আমরা তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, উস্তা খাইলেও কই আল্লাহ কারে মাথায় আসার খাওয়াইয়া আমি তো তোমারও বন্দা, ফিরিয়া তো তোমার মালাক কইনা। সুবহানাল্লাহ। অ্যাক্সিডেন্ট হয়ে যার বেটা চিল্লাইয়া কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ ফিরিস্তা বলিয়া গাড়ি তুলা মারি আটকাই নাই, পড়তে দেন না। ওকে সুবহান। আমরা যাইবার জায়গা আছে, এটা নির্দিষ্ট যাইবার জায়গা পাইছে না, আউরি নাই গেছেন। এখন ইটাই ওই যে দুন করতে করতে খালি দুনিয়া দুনিয়া দুনিয়া, এক সপ্তাহ রুজি করলো না, আর এক দুই দিনে গিয়া খরচ করলো, তারা আয়বে কিচ্ছু নাই, খাওয়া দাওয়া ফুর্তি করো, আগামী দিন বাঁচবাই কিনা বলতে পারো। এইসব ঝামেলায় বেশিরভাগ মানুষের মাথাতে পরিমাণ মেন্টাল প্রবলেম।
আমরা দেশো ডিসপেন্সারি অকল যেলা, ফার্মেসি যেলা, আমরা দেশো পেটর লাগি, মাথার লাগি বিভিন্ন হসপিটাল নাই। এই দেশো ওলা ঘন ঘন আছে কিতা? মাথার রোগর হসপিটাল, পাগলা খানায়। তো মুসলমান যারা, এরা এক নম্বর কারণ হইল, মুসলমান অকলে অজু করইন বেশি বেশি, কমপক্ষে রোজ পাঁচবার অজু করইন। পাগল মানুষরে বেশি বেশি অজু করাইলে পাগলামি কমে। তো উরমান তো ইচ্ছা অনিচ্ছা অজু করিয়া, এখন পাগলামিটা আওয়াটা স্বাভাবিক না।